আওয়ামী লীগ সেটি স্বীকার করে না সবার উপরে একাত্তরে মহান মুক্তিযুদ্ধ চিরকাল এইভাবেই থাকবে দেশ এবং জাতি আজ এক উপনীত হয়েছে সময়ে মুক্তিযোদ্ধাদের এই উপস্থিতি আমাদের সময়কে অনুপ্রাণিত করেছে। বিশেষ করে আমরা আশা করেছিলাম যে আমরা মুক্তিযোদ্ধারা অনেকেই বয়সের ভারে লোক এ সময় জাতীয়তাবাদী অশাল কারা ধারণ করবে আমরা দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি যে মুক্তিযুদ্ধের প্রজন্ম তারা আমাদের কাছ থেকে আন্দোলন সংগ্রামের মশাল বহন করে চলেছে সর্বরমে সাথে তুলনা হতে পারে না আমরা যারা এই যুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি আমরা প্রকৃত অর্থে ভাগ্যবান এখানে অনেক মুক্তিযোদ্ধা উপস্থিত রয়েছেন যার তখন বয়সে তরুণ ছিল জীবনের মায়া না করে ঘর বাড়ি পরিবার পরিজন ছেড়ে রণাঙ্গনে বিপুল বিক্রমে যুদ্ধ করেছেন দেশটিকে স্বাধীন করেছে। কিন্তু স্বাধীনতার পরেই যার যার পেশায় তারা ফিরে গিয়েছেন এবং দেশ চালনার ভার যাদেরকে দিয়েছিলেন যারা মুক্তিযুদ্ধের সময় জীবন জীবনযাপন করেছে কলকাতা এবং আগরতলায় যাদের জীবনের কোনো ঝুঁকি ছিল না যারা মুক্তিযুদ্ধের কোনো ঘোষণাও দেননি তাদেরকে আমরা দেশের শাসন পাঠ পরিচালনার জন্যে দায়িত্ব দিয়ে আমরা চলে গিয়েছিলাম নিজ নিজ এই সময় ইতিহাসে অনেক বিকৃতি ঘটানো হয়েছে এখনো আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা হচ্ছে এই যে জুলাই আগস্টে একটি মহান গণভূতান সাধিত হয়েছে

শহীদ মিনারের প্রত্যেকটি আন্দোলনে এই মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে সেখানে অংশগ্রহণ করেছে এরাই বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন কিন্তু আমরা এসব কথা প্রচার করি না শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই স্বাধীনতা ঘোষণা করেছেন এটি ঐতিহাসিক সত্য আওয়ামী লীগ সেটি স্বীকার করে না গণ অভ্যুত্থানকে স্বাধীনতার উপরেও স্থান দেওয়ার একটি প্রচেষ্টা একটি মহল থেকে আমরা লক্ষ্য করেছি অত্যন্ত দুঃখের সাথে স্বাধীনতা যুদ্ধের সাথে স্বাধীনতা সংগ্রামের সাথে কোনো কিছুই তুলনা করতে পারি না আমরা সবার উপরে একাত্তরের মহা মুক্তিযুদ্ধ চিরকাল এইভাবেই থাকবে আমরা মুক্তিযুদ্ধকে কাউকে কলঙ্কিত করতে দেব না মুক্তিযুদ্ধকে বিভক্ত হবে এটাও আমরা কখনো আশা করি না